কিছু করাবেন?
একটু এই যে মোস্টটা একটু সাইজ করে দিন।
দোকানে যাওয়ার আগে প্রতিদিন একটু দাড়ি গোঁফ সাইজ করে নিই। এক জোড়া স্নিগ্ধ চোখ, এই মায়ার টানে পিছু নেওয়া শুরু করি। কাকা, কত হইছে?
দেন যা মনে হয়।
জানতে পারি সেও শাড়ির দোকানেই কাজ করে। কিছু না ভেবেই এক ছুতোয় কথা বলতে গেলাম।
আপনার কিছু লাগবে?
জি।
বসুন না।
আমার চাঁদপুরে একটা ছোট কাপড়ের দোকান আছে, আর আমি শুনছি এখানে নাকি পাইকারি দামে ভালো শাড়ি পাওয়া যায়, তাই চলে আসলাম। ওই শাড়িটা একটু দেখাবেন?
কোন? হ্যাঁ। আচ্ছা, আপনার কি প্রতিদিনই এইদিকে কাজ থাকে?
কাজ থাকে, তবে কাজ না থাকলেও প্রতিদিন এখানে আসা হয়।
কেন?
এই দোকানটার আশেপাশে আসলে কেমন জানি শান্তি লাগে।
আচ্ছা, কোনগুলো দেব?
এই কয়টাই হবে, আর যদি না হয় তাহলে আবার আসবো। আপনি তো এখানেই কাজ করেন, তাই না, প্রতিদিন?
হুম।
তোর বাবার দোকান কেমন আছে রে?
ভালো আছে মা।
শাড়িগুলোর যত্ন নিস?
হ্যাঁ, কোনো শাড়ি আসলে ওগুলো সুন্দর করে প্যাকেট করে রাখি যেন ধুলা না পড়ে।
ওই দোকানের প্রতিটা শাড়ি বুঝলি, আমার কাছে না শুধু শাড়ি না, এক একটা প্রাণ।
আপনি কি লেগুনা স্ট্যান্ড যাচ্ছেন?
হ্যাঁ।
আমিও।
আপনার আর সাইকেল আছে?
আমার সাইকেলটার চেন পড়ে গেছে।
নাম আপনার?
জহির। আপনার?
পদ্ম।
Thank you আপু।
আবার আসবেন।
কেমন আছেন?
ভালো আছি।
আমার আরো কিছু শাড়ি লাগতো।
আবার শাড়ি? সেদিনই তো কতগুলো দিলাম। নীলের মধ্যে রয়েছে এটা।
হ্যাঁ, এটা দিতে পারেন। সে চোখের মায়ায় ডুবে গিয়েছিলাম একদম।
আচ্ছা, আয়নায় ওইভাবে তাকিয়ে থাকবেন না।
চোখে চোখ পড়লে তা কি ফেরানো যায়?